কবুতর ছিলেন কবুতর কবুতর ছিলেন কি চেন না আপনারা কবুতর আজকে আমরা কথা বলবো কবুতর নিয়ে প্রিয় ভাইরা কবুতর হচ্ছে এমন একটা পাখি এমন একটা সুন্দর পাখি যেটাকে মানুষ ন্যাচারালি অনেক বেশি পছন্দ করে একজন মানুষ যে মানুষটা খুবই খাস্টা খুবই খারাপ কারোর সঙ্গে ভালো বিহেভ করে না এই মানুষটাও এমন একটা ভাব কবুতর দেখলে করে যে কবুতর তার খুব পছন্দ আমি গত কয়েকদিন আগে ওমরায় গিয়েছিলাম তো আমি মদিনা যখন গিয়েছিলাম মদিনাতে জাস্ট এন্ট্রেন্সে মানে আপনি যখন এন্ট্রি নেবেন প্রবেশ করবেন তার পূর্বেই সুন্দর একটা কবুতর চত্বর আছে বিশাল বড় চত্বর এত কবুতর দেখলে মনটা জুড়িয়ে যায় তো দেখলাম যে কবুতর এতগুলো আছে কিন্তু কোনো মানুষ কবুতর ধরছে না খাচ্ছে না ভাবলাম হায় রে হায় হায় ই বাংলাদেশ মি হতা তো কে হত হ্যাঁ আজি ব্যাপার মদিনা চত্বরে এতগুলো কবুতর কেউ খায় না কেউ ধরে না বরং আরও বেশি খাওয়ায় সবাই মেহবান মনে করে। আদর আপ্যায়ন করে সুন্দর করে খাওয়ায় সবাই এত সুন্দর সুন্দর কবুতর ওখানে আছে আবার কাবার পাশে ক্লক টাওয়ার ক্লক টাওয়ারের পাশে বিশাল বড় একটা বিশাল বড় কবুতর চত্বর মদিনা চাতে আরও বড় ওখানে আমি গিয়েছি কবুতরদের খাওয়ার দিয়েছি ভিডিও করেছি দেখেছি তো কবুতরটা হচ্ছে এমন একটা প্রাণী এমন একটা পাখি যাকে দেখলেই মনটা ভালো হয়ে যায় অনেক ভালো লাগে দেখবেন বাংলাদেশের বিভিন্ন জেলায় অনেক যুবকরা বাসার ছাদে কবুতর পালে আছে না নাই প্রিয় ভাইরা বলেন না আছে না নাই অনেক কবুতর পালে আমি অনেক ফ্রেন্ডসালকে দেখেছি কবুতর পালে এখন কথা হচ্ছে কবুতর পোশাক কতটুকু জায়েজ এবং কবুতর দিয়ে বিজনেস করা কতটুকু যায়স এটি আজকে আমরা ছোট্ট ব্যাখ্যা দিয়ে জেনে নেব পারা যাবে ইনশাআল্লা আচ্ছা প্রথমে একটি বিষয় বুঝতে হবে কবুতর কবুতরকে রসুল বলেছেন শয়তান রসুল বলেছি আপনি অবাক আয়রে কবুতর এত পছন্দের আমাদের পাখি রসুল কবুতরকে শয়তান কেন বলেছেন হাদিসা আছে রসুল বলেছেন কবুতর হচ্ছে শয়তান এটার একটা ব্যাখ্যা আছে আগে আমরা জানি যে কবুতর পোশাক কতটুকু যায়স বলছে এই কথা যে কবুতর পোষা এটা সম্পূর্ণরূপে জায়েজ এবং কবুতর দিয়ে বিজনেস করা হালাল ওয়েতে এটা জায়েজ তবে কবুতর দিয়ে যদি কেউ কোনো ব্যক্তি মনে রাখবেন একটি বিষয় এবং এটি একটি মাসালা সেটি হচ্ছে এই